বিএনপির শাসনামলেই ছিল দেশের সবচেয়ে নিরাপদ সময়। এই মন্তব্যটি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সাহেব। আপনি যখন নিজেদের ভুলগুলো চোখে দেখবেন না বা আপনার চোখে পড়বে না, তখন স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে আপনি ইচ্ছা করেই সেটা দেখছেন না, অ্যাভয়েড করছেন। বিএনপি চেয়ারপারসনের এই উপদেশটা ভুলে গেছেন? বিএনপির সময়, সেই বিএনপির শাসনামলের সময় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা কীরকম, কত বাজে ছিল, খারাপ ছিল। পাঁচ পাঁচবারের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন দুর্নীতিতে বাংলাদেশ ছিল। এটা তো আমার কথা না ভাই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সবচেয়ে সেরা দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে ঘোষণা করেছিল। আর এই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এখন জাস্ট কয়েকটা ভোট পাওয়ার জন্য মিথ্যা কথা বলছেন, মিথ্যে আশ্রয় নিচ্ছেন। আরেকদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আজকে মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের ছাত্রলীগের লুঙ্গির নিচে নাকি এই জামাত শিবির ছিল, যারা আজকে ঢাকা ইউনিভার্সিটিতে এই ডাকসু নির্বাচনে বিজয়ী হয়েছে, রাকসু নির্বাচনে বিজয়ী হয়েছে, চাকসু নির্বাচনে বিজয়ী হয়েছে এবং জাকসু নির্বাচনে বিজয়ী হয়েছে। এই শিবির জামাতের লোকজন নাকি আওয়ামী লীগের ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল। ভাই, জাতীয় পর্যায়ের নেতাদের মুখে কি এইসব কথা মানায়? মানে যা ইচ্ছে তাই বলবেন আর একটা মানুষ বিশ্বাস করবে? আপনারা কি সেই 1991 সাল, 2001 সাল ওই সময়টাই আছেন আপনারা? সময়ের সাথে আপনারা আপডেট হতে পারেন নাই। টেকনিক্যালি আপনারা অনেক দুর্বল, অনেক উইক। আপনাদের কাছে কোনো ইনফরমেশন নাই। মানুষের হাতে হাতে মোবাইল, মানুষের হাতে হাতে ইনফরমেশন, পুরো পৃথিবীটা মানুষের হাতের মুঠোই। আর আপনারা আসছেন, আপনাদের সময়, আপনাদের যখন আপনারা পাওয়ারে ছিলেন, ক্ষমতায় ছিল, তখন আপনাদের সুসময় ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশের সুসময় ছিল। হ্যাঁ, এটা আপনি বিশ্বাস করবেন আর মানুষ বিশ্বাস করবেন কিভাবে আপনি ভাবতে পারলেন? আরেকদিকে আছে ফজলু কাকা, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তাকে আমি স্যালুট জানাই, কিন্তু তিনি যে মন্তব্যগুলো করছেন ইদানিং, আজকে তিনি বলেছেন তিনি নাকি বিষ খাবেন। ভাই, যেহেতু বিষ খাবেন আপনি কি কারণে খাবেন? যদি তার আসনে জামাত জিতে যায় তাহলে তিনি বিষ খেয়ে মরে যাবেন। বাংলাদেশে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে তিনি বিষ খেয়ে মরে যাবেন। ভাই, টাকা একটু জমান তাইলে, সরি কাকা একটু টাকা জমান, টাকা জমানো শুরু করেন। এবং বিষ যদি ওই একটু হারপিক টারপিক টাইপের বিষ টিস না খায়েন না, এগুলা এক হারপিক খেয়ে কিছু তো হয় নাই, নামই পড়ে গেছে হারপিক, ব্লা ব্লা ব্লা, বুঝে নেন আপনারা দর্শক। তারপর ভালো মানের একটু বিষটা কিনেন, কিনে তারপর খাইয়েন এবং এখন থেকে টাকা জমান, কারণ নিশ্চিত আপনারা হেরে যাবেন, আপনি হেরে যাবেন। জাতীয় পর্যায়ের নেতা আপনারা, আপনিও একজন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, আপনাদের মুখ থেকে কথা বের হবে, এক একটা কথার ওজন হবে পাহাড় সম। আমরা জামাত শিবিরের নেতারা বক্তব্য দিচ্ছেন, আপনি তাদের সাথে মিলান না নিজেদেরকে। রাজনীতি মানেই তো খারাপ না, আপনারা রাজনীতিটাকে শেষ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। কি করেছেন আপনারা দেশের জন্য?
আজকে একটা রিপোর্ট দেখলাম, এই যে আপনারা নমিনেশন দিয়েছেন, যাদেরকে নমিনেশন দিয়েছেন বেশিরভাগের ব্যাপারে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন। আওয়ামী লীগের সময় তারা কি করেছে এটা সবাই জানে, এবং এখনও দু একজন কথা বলতে বলতে জননেত্রী শেখ হাসিনা বলে ফেলে। মানে ম্যাডাম খালেদা জিয়ার নাম বলতে গিয়ে জননেত্রী শেখ হাসিনার নাম চলে আসে। তাহলে কাদেরকে আপনারা কিভাবে, কি সুযোগ সুবিধা নিয়ে আপনারা নমিনেশন দিয়েছেন, এটা কি জানাতে পারবেন কেউ আমাকে? পারবেন না। আজকে একটা রিপোর্ট দেখলাম একটা পত্রিকায়, এটা নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে যে বিপুল টাকার অর্থের বিনিময়ে এই নমিনেশনগুলো দেওয়া হয়েছে। তার মানে আমরা ওই জায়গায় থেকে বের হতে পারি নাই। 5ই আগস্ট কি জন্য হয়েছে তাহলে? 5ই আগস্টে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল কেন? আপনারা সব ভুলে গেছেন। আজকে খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার নামে যে মামলাগুলো, সেগুলো তুলে নেওয়ার ব্যাপারে, সেগুলো ডিসমিস হয়ে যাওয়ার ব্যাপারে, খালেদা জিয়াকে মুক্ত করে দেওয়ার ব্যাপারে কাদের অবদান? 5ই আগস্টে যারা বিপ্লব ঘটিয়েছে, এই বিপ্লবটা না হলে কোনোদিনই সম্ভব না। আপনারা 15টা বছর ধরে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু কিছুই করতে পারেন নাই। আন্দোলনের আগের দিন হয় অ্যারেস্ট হয়েছেন, ডিবি অফিসে গিয়ে আপনারা পোলাও কুরমা খেয়েছেন। আপনারা সিস্টেম করে রাজনীতি করতেন, আওয়ামী লীগকে ম্যানেজ করে রাজনীতি করতেন। সর্বশেষ 28শে অক্টোবর আপনারা পল্টনে বিশাল সমাবেশ করেছিলেন, 10 লাখ মানুষের সমাগম। কিন্তু ওই কি মসজিদ আছে না একটা তাবলিগের, কাকরাইল মসজিদ, সেই মসজিদের ওইখানে দুইটা ককটেল ফুটাইছে খালি পুলিশ, শেষ, আপনারা নাই, উধাও, আপনাদের লোকজন উধাও। দুই ককটেল বিস্ফোরণের ককটেল না, যাই হোক কিছু একটা আর কি, তো আপনারা হাওয়া হয়ে গেলেন। তাহলে আপনারা যে ম্যানেজ করে রাজনীতি করতেন এটা তো সবাই জানে। 5ই আগস্টের পরবর্তী তারেক রহমান ভবিষ্যৎ বাংলাদেশের, তার মামলাগুলো তাকে মুক্ত করে দেওয়া হলো। এমনি এমনিতে হয়নি, 5ই আগস্ট হলে কিন্তু এগুলো হয়েছে, 5ই আগস্ট না হলে এগুলো হতো না কিছুই। ফাঁসির আসামি, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব, তিনি মুক্ত হলেন। হাজার হাজার নেতাকর্মীর হাজার হাজার মামলা, এগুলো ডিসমিস করে দেওয়া করা হলো। এমনি এমনি হয়েছে? আজকে আপনারা জামাত শিবিরের বিরুদ্ধে লেগেছেন। ভাই, নীতিনৈতিকতা আল্লাহ দিয়েছে, একটা সুন্দর পরিবেশে রাজনীতি করা যায় না? একজন আরেকজনের পিছনে লাগতে হবে কেন? উঠতে বসতে জামাত, উঠতে বসতে নাকি জামাত শিবির নাকি ভোট চাচ্ছে মসজিদে মসজিদে গিয়ে, তারপরে হচ্ছে ওই যে কাট পেস্ট ভিডিও প্রচার করছেন আপনারা আপনাদের মিডিয়া সেল থেকে। হ্যাঁ, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটা ভিডিও দেখলাম, পুরো ভিডিওটা শুনলে উনি বলছেন যে আমরা নাকি বিএনপি বা বিরোধী পক্ষ তারা হচ্ছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ভাইরা আমার, আপনাদেরকে টিকিট দিয়েছি আমি, কে কে হাত পেয়েছেন হাত তুলেন, কে কে টিকিট পেয়েছেন জান্নাতের হাত তুলেন, পেয়েছেন কেউ? অতএব যারা এইরকম মিথ্যা অপপ্রচার অপবাদ দেয় আমাদেরকে, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, এই বক্তব্য ওনার। আর আপনারা মাঝখানে সব আগে পেছে কেটে দিয়ে খালি টিকিট পেয়েছেন, কাকে কাকে টিকিট দিয়েছি হাত জাগান, এটুকু নিয়ে আপনারা ভাইরাল করলেন। মানুষ তো বুঝে। আপনি কি মনে করেন আপনার কাছে শুধু এই মোবাইলটা আর ফেসবুকটা ইউটিউবটা, অন্য মানুষের কাছে নাই? অন্য মানুষের এইসব চালায় না? কি দরকার আপনাদের এর পিছনে লাগা?
মীর কাসেম আলী সাহেবের ছেলে, উনি এমপি প্রার্থী, এই যে গুম হয়েছিলেন দীর্ঘদিন ব্যারিস্টার আরমান, তিনি ভূমিকম্প নিয়ে একটা পরিকল্পনা দিয়েছেন যে ভূমিকম্প হলে যেন ক্ষতি, মানে বিল্ডিংয়ের ক্ষতি না হয়, সেই রকম একটা সিস্টেম তিনি ডেভেলপ করবেন। আর আপনারা ভুলভাল এই কাট পেস্ট করে আপনারা ভুলভাল ভিডিও প্রচার করছেন। মানুষ বুঝে সব, সব মানুষের কাছে ইনফরমেশন আছে। আপনাদের মনে করার কোনো কারণ নাই যে আপনারাই শুধু মোবাইল নিয়ে থাকেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেবের কথাই বলি আমি একটু, তিনি বাংলাদেশের ভবিষ্যৎ মানি এটা আমি। কিন্তু এই যে জুলাই সনদ, তারপরে হচ্ছে গণভোট, এসব মানুষ চায়, এসব মানুষ চায়, এটাই হচ্ছে বাস্তবতা। এই বিষয়টা নিয়ে একটা বেফাস মন্তব্য করে বসলেন। কি মন্তব্য করলেন? আলু, পেঁয়াজ এগুলো সংরক্ষণ করা জরুরি, এই গণভোটের থেকে বেশি জরুরি। তারেক রহমান সাহেব, দরকার নাই, বিতর্কিত মন্তব্য করার দরকার নাই তো। আপনি বাংলাদেশে আসতে হবে আপনাকে, তো বাংলাদেশে এসে রাজনীতি করতে হবে না। আমরা সে কবে থেকে শুনছি, এক বছর ধরে শুনছি আপনি আসছেন, সামনের মাসে আসছেন, আপনাকে সামনের মাসে আনা হচ্ছে, সামনের মাস, সামনের মাস, সামনের মাস করতে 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 এখন সামনের বছর, সামনের বছর জানুয়ারি, মানে এখন তো কেউ বলেই না আর কথা যে তারেক রহমান সাহেব আসবেন বাংলাদেশে কবে। এদিকে আপনার জন্য বাসাও নাকি প্রস্তুত। কিন্তু দেখেন, এসব মন্তব্য করলে তো মানুষ খাবে না। যে যেটা চায় আপনারা জনগণ, আপনারাই বলেন, বক্তব্য দেন। আমি কালকে একটা বক্তব্য শুনছিলাম, এক আপনাদের শীর্ষ নেতা বলেছেন যে জামাতকে কটাক্ষ করে বলেছেন যে জামাত নাকি জনগণের বক্তব্য, নিজের বক্তব্যকে জনগণের বক্তব্য হিসেবে চালিয়ে দেয়। এটা তো শুধু জামাত করে না, হ্যাঁ জামাত করে ঠিক আছে, কিন্তু জামাত তো শুধু শুধু জামাত করে না তো, আপনারাও করেন এবং আপনারা সবচেয়ে বেশি করেন। যেই গণভোট মানুষ চায়, সারা বাংলাদেশের মানুষ চায়, এই গণভোট যদি না হয়, জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাহলে আপনি, আমি, সারা বাংলাদেশের মানুষ সবাই ধরা। বিএনপি তো ম্যানেজ করার সিস্টেমের মধ্যেই আছে, তারা আওয়ামী লীগকে ম্যানেজ করবে। গণভোট, জুলাই অভ্যুত্থানের যে স্বীকৃতি, জুলাই সনদ, এসব যদি না হয়, তাহলে যারা এই যে ফ্রন্ট লাইনে ছিল আন্দোলনে, শেখ হাসিনা তো নিজেও স্বীকার করে যে এটার পিছনে জামাত শিবির, এটার পিছনে, এই আন্দোলনের পিছনে, তাকে হটানোর পিছনে, তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে জামাত শিবির দায়ী। যে ভাই ভুক্তভোগী, যে ক্ষতিগ্রস্ত, সে যদি বলে যে জামাত শিবির দায়ী, তাহলে আপনি যতই ঢোল পিটান যে জামাত শিবির এগুলো করে নাই, এগুলো মানুষ বিশ্বাস করবে না। যে ভুক্তভোগী, যে ভিকটিম, শেখ হাসিনা চলে গেছে পালিয়ে, শেখ হাসিনা দাবি করছেন যে জামাত শিবির হচ্ছে তাকে উৎখাতের পিছনে দায়ী। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো আপনাদের সিনিয়র নেতাদেরকে একটু সংযম রেখে কথা বলতে হবে, মুখের মুখ যা বলবেন একটু ভেবে চিন্তে বলতে হবে কথা, না হলে তো বিপদ, আপনাদের জন্য বিপদ, দলের জন্য বিপদ, আর দেশের জন্য তো বিপদই। দর্শকের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।